এই যে শহরের মানুষ যারা কচু শাক খাইতে পারে না, এখান থেকে উঠাইয়ে সাপ্লাই দেওয়া দরকার। দেখছেন কত সুন্দর একদম প্রাকৃতিক অর্গানিক কচু শাক। কার কার লাগবে বলিয়েন, আমরা ফ্রিতে ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ দিলেই হবে নাকি বলো? জায়গাটা সুন্দর না?
এখানে তো আসছি আমি।
নিরিবিলি কত সুন্দর একটা জায়গা। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আজকে এত সুন্দর একটা জায়গায় আসছি আমরা, মাশাআল্লাহ পরিবেশটা এত বেশি সুন্দর, চারপাশে এরকম গাছপালা আর বিশাল বড় একটা পুকুর। আপনাদেরকে সুন্দর আমি হচ্ছে কাকের কোকিল কণ্ঠ শোনাচ্ছি, কি সুন্দর করে রাখতেছে এই যে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দর জায়গা। গতকালকে আমাদের এদিক বিশাল বড় হচ্ছে কালবৈশাখী ঝড় হইছে, তো সকাল থেকে আজকে আবহাওয়াটা অনেক সুন্দর, এই জন্য আমরা বিকেলবেলা হচ্ছে ঘুরতে আসলাম মিশকা মিশকার পাপা সহ। দেখেন আপনাদের একদম মন ভালো হয়ে যাবে, গ্রামীণ পরিবেশ এতটা সুন্দর মাশাআল্লাহ।
আব্বু আই এইদিকে এইদিকে।
আস্তে রুকো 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 আস্তে।
আব্বু দুষ্টু করে রে। আব্বু আস্তে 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 দুষ্টু করে।
এই যে আমাদের মিশকা আর মিশকার পাপা। মিশকা প্রচুর দুষ্টু হইছে, একটাও কথা শুনে না। এই যে শহরের মানুষ যারা কচু শাক খাইতে পারে না, এখান থেকে উঠাইয়ে সাপ্লাই দেওয়া দরকার। দেখছেন কত সুন্দর একদম প্রাকৃতিক অর্গানিক কচু শাক। কার কার লাগবে বলিয়েন, আমরা ফ্রিতে ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ দিলেই হবে নাকি বলো? আমরা যখন ঢাকায় থাকতাম এই কচু শাক কিনে মানে খাবো এরকম মানে পাই নাই ভালো কচু শাক, আর আমাদের গ্রামে না চাইতেই পাওয়া যায়। মামা হাই, তোমাদের দুজনকে সুন্দর লাগতেছে।
সারি সারি খেজুর না তাল গাছ? চমৎকার।
মাশাআল্লাহ, এত সুন্দর ওয়েদার, সেই সাথে মানে হুম আজকে প্রথম দেখলাম।
আবার দাও তো।
এরপরেই তো আমরা এত ঘোরাঘুরির পর এখন চলে আসলাম সৈয়দপুর স্টেশন। এখানে একটু ঘোরাঘুরি করব মেয়েকে নিয়ে। আর এদের বাপ বেটির আদর সোহাগ শেষই হয় না, রাস্তাঘাট, বাড়ি, বিছানা সব জায়গায়।
পৃথিবীতে হাসিতে দাও তো।
আমরা যাব না, আমরা যাব না, বাবা আসবে।
আমরা যাই, তুমি থাকো এখানে থাকো। হ্যাঁ
আসো। কোনটা দুই
আসি গেছে।
বসো, কোনটা তো এখানে বসো। এটা হচ্ছে আমাদের বড় ফুচকাখোর। এই ফুচকাখোর, দেখি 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 মাম্মা। এই তো প্রথমে আমাদেরকে টক দিয়ে গেছে, চার রকমের টক, ঝাল, মিষ্টি, দই। তুমি ফুচকা খাবে মাম্মা? আয় মাম্মা। হুম হুম খাবে।
ছবি না
দাঁড়ান, নাও নাও, তুমি নাও। হুম অনেক মজা। হ্যাঁ না, সবগুলো দেন, একদম পার্সেলে দেন।
অনেক মজা।